আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনটা ছিল আমার দ্বিতীয় মা হয়ে ওঠার অনুভূতি। আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। আল্লাহ তাআলার কাছে আমি 10 মাস ধরে যেটা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকের দিনে তিনি আমাকে সেইটা দিয়েছিলেন। এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আপনারা হয়তো এতক্ষণ বুঝে গিয়েছেন আজকে আমার ছেলের জন্মদিন ছিল, আর আজকে আমরা ভাবতেও পারিনি এই দিনটা তার নানু বাসায় থাকবো। তবে এই তো মনির বাবাকে আমরা অনেক বেশি মিস করছিলাম। আর এই তো আজকে মায়ের বাসায় কিন্তু আরেকটা খুশির দিন, মানে আজকে আমার ছেলে ও আমার বোনের ছেলের দুইজনেরই কিন্তু বিশেষ একটা দিন হয়ে গেল। আসলে আমরা কেউই জানতাম না যে আজকে আমরা সবাই এইখানে আসবো, তো হঠাৎ করেই যেহেতু চলে এসেছি, তো এসে কি কি করলাম, কি মজা করলাম আর কি হলো সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো ড্রেস, আসলে মনির বাবা মাহিরের জন্য কিন্তু অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে তার জন্মদিনে। দেখতেই পাচ্ছেন কতগুলো ড্রেস একসাথে নিয়ে চলে এসেছে। আসলে মনির বাবা এইরকমই, জন্মদিন বলেই যে শুধু নিয়েছে তা কিন্তু না, ওর যদি পছন্দ হয় হুটহাট করে এইভাবে অনেকগুলো ড্রেস একসাথে নিয়ে চলে আসে। মনিরও এইভাবে নিয়ে আসে। আর এখন তো সে বড় হয়ে গিয়েছে, ওর একটু কম নিয়ে আসে। আর এই তো আমার ছেলের জন্য কিন্তু এখন হুটহাট করেই অনেকগুলো ড্রেস নিয়ে চলে আসে। আর এই তো মনির জন্য কয়েকটা নিয়ে এসেছিল, তো সেইগুলো আর এইখানে রাখা ছিল না। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্যান্ট গেঞ্জি নিয়ে এসেছে, আর সবগুলোই আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার একটু আর্জেন্ট কাজ পড়ে গিয়েছে, এই জন্য মায়ের বাসায় যেতে হবে। আর কালকেই এই তো মাহিরের জন্মদিন, তো মনির বাবা যেতে পারবে না, এই জন্য আমাদের একটু মন খারাপ। তো যাই হোক, সমস্যা নেই, কাজ যেহেতু পড়েছে এই জন্য যেতে হবে। তবে এইটা ভেবে ভালো লাগছে আমাকে, কখনো তো ওদের জন্মদিনে ওদের নানুর বাসায় থাকা হয় না, তো যেহেতু এবার কাজ পড়ে গিয়েছে তো ওইখানে থাকছি, এই জন্য সত্যি অনেক ভালো লাগছে। আর এই তো আমি তাড়াহুড়ো করে কেক বানিয়ে নিলাম। আসলে একটু চাপের মধ্যেই ছিলাম, যেহেতু শুনেছি হঠাৎ, এই জন্য কাজগুলো খুব তাড়াহুড়ো করে করতে হয়েছে। আর একটা কেকের সাথে কিন্তু আমি আরেকটা কেক বানিয়েছিলাম। কালকে তো মাহিরের জন্মদিন, আর আজকে কিন্তু আমার ভাসুরের মেয়ের জন্মদিন ছিল। তো ভাবলাম আমি যখন যাচ্ছি চাপায়ে তো ওর জন্যও কেক বানিয়ে নিই। আর এই তো দুইজনের জন্যই কেক বানিয়ে নিয়েছি, মানে আমার একটা ছেলের জন্য আর একটা মেয়ের জন্য। কিন্তু সত্যি কথা বলতে অনেক চাপের মধ্যে এই কয়েক ঘন্টা পার করলাম। মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে সংসারের কাজ সেরে এই তো দুইটা কেক বানানো কিন্তু মুখের কথা না, তারপরেও এই তো কষ্ট হলেও বানিয়েছি। তো যাই হোক, এই তো কেকগুলো প্যাকিং করে এখন কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি মায়ের বাসায় যাওয়ার জন্য। আর এই তো আলহামদুলিল্লাহ ভালো মতো পৌঁছে গেলাম। আর এই তো আমরা যেহেতু বিকেলে এসেছিলাম এই জন্য রাতের বেলায় সব কাজগুলো সেরে নিলাম। আর এই তো এইটা ছিল তার পরের দিন। আর মায়ের বাসায় আসলে আমার যে কি হয় সব সময় তো আপনাদেরকে বলি, আর এটা কিন্তু সত্যি কথা, আমাকে তো কোনো কাজ করতে ইচ্ছেই করে না, নড়াচড়া করতেও ইচ্ছে করে না। আমি তো সারাদিন শুয়ে থাকি, ফোন টিপি, বসে থাকি, এইগুলোই আমার কাজ। এই জন্য আম্মু যে কি রান্না করেছে আমি কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি রান্নার সময় আর কি। আর এই তো এখন কিন্তু আমাদের সবার খাওয়া হয়ে গিয়েছে, তো আমার মনে হলো একটু ভিডিও করি। আজকে আম্মু রান্না করেছিল আলু ভাজি, ঢেঁড়স ভাজি, মাছের ডিম, এছাড়া মাছ, গরুর মাংস ও মুরগির মাংস। আসলে বাচ্চা কাচ্চারা গরুর মাংস তেমন পছন্দ করে না, মুরগির মাংসটাই পছন্দ করে, এই জন্য।
আম্মু কিন্তু এত কিছু রান্না করেছে, কিন্তু আমি তেমন রান্নাঘরে যাইনি, এই জন্য কিছুই আর শেয়ার করতে পারিনি আপনাদেরকে রান্না করার সময়। আম্মুকে আজকে আমার বোন, আমার ছোট খালামণি ছিল, তারাই হেল্প করেছে। আর আমি তো অলস, আমি রুমের মধ্যেই ছিলাম। আর আমার বোন, আমার খালামণিকে বলছিলাম আমি বাচ্চা কাচ্চাকে নিয়ে থাকছি, তোমরাই যাও রান্নাঘরে। আর এই তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর বিকেলের নাস্তার দায়িত্ব কিন্তু আমার বোন নিয়েছে। আমার বোন কিন্তু অনেক মজার মজার নাস্তা বানাতে পারে। তো যাই হোক, ও যখন দায়িত্ব নিয়েছে আমি তো এই দিক থেকেও একেবারে রিল্যাক্স। এই বিকেলের নাস্তা থেকেও আমি ছুটি। তো যাই হোক, আমাদের প্ল্যান ছিল বিকেলে নাস্তা রেডি করে তারপরে এই তো ছেলেকে দিয়ে কেক কাটাবো, কিন্তু আমার ছেলেকে নিয়ে আর পারি না। এই তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু অলরেডি কেক কাটতে শুরু করে দিয়েছে। আসলে ফ্রিজে রাখা ছিল, আর কি কাজে যেন ফ্রিজ খুলেছি আর তার চোখে পড়ে গিয়েছে, আর সে তো কিছুতেই রাখবে না। আর যার খুশিতেই আজকে খুশি, সেই যদি কাঁদে তাহলে কি ভালো লাগবে? আর এই তো কোনো আয়োজন ছাড়াই কিন্তু আমার ছেলে কেক কেটে ফেলেছে। আমার ছেলে কিন্তু খুবই পছন্দ করে কেক খেতে, এছাড়া কেক কাটতেও। আর এইটা ভেবে আমাকে অনেক বেশি ভালো লাগে, আমার ছেলে মেয়ের জন্মদিনে এখন আমি নিজের হাতেই কেক বানাই। এরপরে এই তো আম্মু আন্ধসা বানিয়েছিল, মানে তেল পিঠা যেটাকে বলেন আর কি, এটা ছিল গুড়ের তেল পিঠা। এছাড়াও পাঁপড় ভেজেছিল। তো এখন আমরা পাঁপড় আর তেল পিঠা খেয়ে নিচ্ছি। আর আম্মুর হাতের তেল পিঠা সত্যি অনেক বেশি মজার। তারপরে এই তো বোন নাস্তা রেডি করা শুরু করে দিয়েছে। আর এই তো চিকেন শর্মা বানাবে, এই জন্য নান রুটি বানাচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে সবগুলোই। আসলে আমার বোন কিন্তু মজার মজার নাস্তা বানাতে খুবই এক্সপার্ট। তো চিকেন শর্মাটা কিন্তু ওর হাতে কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো, দেখা যাক কেমন হয়। আর এই তো রুটির ওপরে চিকেন দিয়ে দিয়েছে, এরপরে শসা দিচ্ছে, তারপর এই তো চিকেন শর্মার সস দিয়ে দিচ্ছে। দেখেই তো মনে হচ্ছে অনেক মজার হবে খেতে। আর এই তো সবগুলো একটা একটা করে রেডি করে নিচ্ছে। আর এই তো সবগুলো চিকেন শর্মা রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগছে। এরপর এই তো ফালুদা রেডি করে নিচ্ছে। আসলে আমাদের তিন ভাই বোনের ফালুদা অনেক বেশি পছন্দের, এই জন্য আমরা তিন ভাই বোন একসাথে হলে বেশিরভাগ সময় কিন্তু এইটা আমাদের থাকবে। আর আজকের ফালুদাও কিন্তু আমার বোনই বানিয়েছে, আমি শুধু পরিবেশন করে দিচ্ছি। এরপরে এই তো কেকগুলো প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই তো সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন বলি চিকেন শর্মাটা খেতে কেমন হয়েছে। সত্যি কথা বলতে অনেক মজার, আমি মনে করি একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে, অনেক মজার হয়েছিল। এরপরে এই তো ফালুদাটাও অনেক মজার হয়েছে। আর এই তো আমার আম্মুর তেল পিঠা তো বরাবরই অনেক মজার হয়। আর আমার কেকের কথা যদি বলা যায়, সেটা তো আর আমি নিজে নিজে বললে হবে না, তবে সবাই বলেছে অনেক মজার হয়েছে। তো যাই হোক, এই তো সবাই মিলে গল্প করে অনেক মজা করে নাস্তাগুলো খেয়ে নিলাম। এরপরে এই তো দেখতেই পাচ্ছেন এইগুলো আমরা কি বানাচ্ছি। আসলে এইগুলোর নাম হলো গড়গড়া পিঠা। এর আরো অন্য কোনো নাম আছে কিনা জানি না, কিন্তু আমরা গড়গড়া পিঠাই বলি। আর এই তো এইগুলো চালের আটা সেদ্ধ করে এরকম গোল গোল করে তারপরে ভিতরে গুড় ঢুকিয়ে এরকম গোল করে নিতে হবে আবার। আর এই পিঠাটা আমরা কখন বানাই জানেন? খেতে ইচ্ছে হলে তো এমনিতেই সবাই বানায়, কিন্তু আরেকটা বিশেষ দিনে কিন্তু এই পিঠাটা বানানো হয় আমাদের এই দিকে। সেটা হলো ছোট বাচ্চারা যদি হাঁটতে না পারে, মানে হাঁটার সময় হয়ে গিয়েছে কিন্তু হাঁটতে পারছে না, সেই সময় কিন্তু এই তো এই রকম করে গড়গড়া পিঠাগুলো বানিয়ে তারপরে সেই বাচ্চাটার মাথায় ঢালা হয় আর কি। আর এই তো যেহেতু আজকে আমার বোন আমাদের সাথে আছে, সে তো অনেক দূরে থাকে, তবে যেহেতু এখন আমাদের সাথে আছে আর চলে যাবে, তো আমরা বললাম আজকের এই দিনেই গড়গড়াটা ঢালা হয়ে যাক, তাহলে সবাই মিলে যেহেতু আছি অনেক ভালো লাগবে। আর এই তো গড়গড়াগুলো এইভাবে সবগুলো রেডি করা হয়ে গিয়েছে, দিয়ে সেদ্ধ করে আবার ঠান্ডা করাও হয়ে গিয়েছে। আর এই তো আমার ছোট্ট সোনা বাবাটা রেডি, আর নতুন গামছা মাথায় দিয়ে নাকি ঢালতে হয়, এই জন্য নতুন গামছা দিয়ে রেডি। আর এই তো তার আপু মানে আমার ছোট খালামণি গড়গড়া নিয়েও রেডি হয়ে গিয়েছে, এখন শুধু ওর মাথায় ঢালবে। আর এই সময়টা কিন্তু ওর মাথায় ঢালবে, আর সবাই মিলে এইভাবে যে জয়টা পারে আর কি কুড়িয়ে নেবে। তো দেখা যাক কে কয়টা পায়। আর এই তো সবাই মিলে কুড়ানো শুরু করে দিয়েছে। আর এই তো আমার ছোট বাবাটা কিন্তু অনেক বেশি ভয় পেয়েছে আর সে কাঁদতে শুরু করে দিয়েছে, আর আমরা তো অনেক চিৎকার করছি, সেই দেখে সে আরো ভয় পেয়ে গিয়েছে। আর এই তো এক হাতে কিন্তু আমি ক্যামেরা ধরে আছি, তারপরেও 5টা পেয়েছি, পরে আবার একটা পেয়েছি। আমাদের এইদিকে আসলে ছোট বাচ্চারা যখন হাঁটার সময় হয়ে যায়, হাঁটতে পারে না, তখন এই তো এই গড়গড়াটা মাথায় ঢালে, তাহলে নাকি হাঁটতে পারবে। আসলে এইটা কতটুকু ঠিক, উচিত বা অনুচিত, এইগুলো নিয়ে আমি এখানে কোনো কথা বলতে চাইছি না। এইটা আমাদের ভালো লাগে, ভালো লেগেছে, এই জন্যই দিয়েছি আর কি, শুধুমাত্র আমরা মজা করার জন্য। তো যাই হোক, এই তো আমি একটা গড়গড়া খেয়ে দেখলাম, আর দেখতেই পাচ্ছেন ভিতরটা কেমন। আজকে আমার ছেলে ও বোনের ছেলে সবার কাছে কিন্তু অনেকগুলো গিফট পেয়েছে। গড়গড়া ঢাললেও কিন্তু গিফট দিতে হয়। তো যাই হোক, এই তো সব কিছু সেরে এখন কিন্তু আমার খালামণি, আমার বোন, আমি সব বাচ্চা কাচ্চাকে নিয়ে এই তো নদীতে চলে এসেছি। আমাদের বাসার পাশেই কিন্তু নদী, মানে একটু দূরে। আর এই তো সবাই মিলে চলে এসেছি নদীতে, আর এত ভালো লাগছে। আসলে নদীতে আসলে মনটাই ভরে যায়, নদীর দিকে তাকালে মনটাই ভরে যায়। তো যাই হোক, এই তো বাচ্চা কাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। আর এই তো মাহির, তাজ, যারা মনি অনেক মজা করে খেলাধুলা করছে। তারা তো বাসায় যাবেই না, কিন্তু এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর পাশে একটা ক্যাফে আছে, তো তাদেরকে ওইখানে নিয়ে গেলাম, আর তারা কিছুক্ষণ দোলনা খেললো। আসলে প্রিয় মানুষ, আপন মানুষগুলো যখন কাছে থাকে বোঝাই যায় না কখন যে সময়টা চলে যায়। আজকের দিনটা তো এমনিতেই একটা বিশেষ দিন মনে থাকবে, তার উপরে এই তো আজকে এই বিশেষ দিনে আমার বোনের ছেলের মাথায় যেহেতু গড়গড়া ঢালা হয়েছে, তো সেইটাও কিন্তু আমাদের মনে থাকবে সব সময়। আর এই তো এইভাবেই আজকের দিনটা অনেক সুন্দরভাবে কাটিয়েছি। আর আমার ছোট জিশান বাবাটা যখন বড় হবে তাকে ভিডিও দেখাবো, এছাড়া এই তো গল্প শোনাবো আজকের দিনের। তো যাই হোক, আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।